এটির সম্পূর্ণ কাজ। এবার চলুন বাম পাশের স্টিক বা লাঠিটির সম্পর্কে জেনে নেই। বাম পাশের স্টিক বা লাঠির কাজ হলো গাড়ির সামনের হুইপারটিকে চালানো। হুইপার বলতে বৃষ্টির সময় গাড়ির গ্লাসে থাকা পানিকে সরানোর জন্য যেটিকে ব্যবহার করা হয় তাকেই হুইপার বলা হয়। তো এই হুইপারটিকে চালানোর জন্য এই স্টিকটিকে নিচের দিকে একবার নামিয়ে দিতে হবে, তাহলে এটি খুবই আস্তে আস্তে কাজ করবে। কাজটি একটু থেমে থেমে করবে আর কি। দ্বিতীয়বার দিলে সমান তালে হুইপারটি কাজ করবে এবং তৃতীয় সুইচ দিলে এটি খুব দ্রুত চলাচল করবে। তো এখানে কাজ করার সুইচ হলো তিনটি। তারপরে সব সুইচগুলোকে তুলে দিতে হবে। তারপর সবগুলো সুইচ তুলে দিলে উপরে একটি স্প্রিং সুইচ রয়েছে, যেটিকে টেনে দিলে শুধুমাত্র একবার হুইপারটি চলে বন্ধ হয়ে যাবে। এবং পানি দিয়ে গ্লাসটিকে পরিষ্কার করার জন্য সুইচটিকে উপরের দিকে একবার টান দিতে হবে, তাহলে পানি উঠে সামনের গ্লাসটিকে পরিষ্কার করে দিবে আর কি। তো এই হলো সামন গ্লাসের হুইপার ব্যবহার করার সিস্টেম। এছাড়াও এখানে পিছনের গ্লাস পরিষ্কার করার জন্য আরেকটি হুইপারের অপশন দেওয়া রয়েছে। সেটিকে চালানোর জন্য এই স্টিকটির উপরে একটি ভলিউম সুইচ দেওয়া রয়েছে। এই ভলিউমটিকে একবার ঘুরালে হুইপারটি আস্তে আস্তে কাজ করবে, দ্বিতীয়বার ঘুরালে সেটি অনেক দ্রুত কাজ করবে। এবং সবগুলো বন্ধ করে দেওয়ার পরে এখানে একটি অপোজিট সুইচ রয়েছে, এটিকে একবার ঘোরালে পিছনে হুইপার থেকে পানি বের হয়ে হুইপার দিয়ে পিছনে গ্লাসটি পরিষ্কার করবে। তো এই হলো ডান এবং বাম পাশের লাঠির কাজ। এরপর রয়েছে ডিভিডি প্লেয়ার এবং তার নিচে রয়েছে একটি লাল সুইচ, এটিকে বলা হয় এমার্জেন্সি সুইচ। এটিকে চাপ দিলে গাড়ির চারটি ইন্ডিকেটর লাইট একসাথে জ্বলবে এবং নিভে যাবে এবং সাধারণত চৌরাস্তা এবং এমার্জেন্সি কাজে এটিকে ব্যবহার করা হয়। তার নিচে রয়েছে গিয়ার শিফট, এটি নিয়ে সামনের দিকে ভিডিও বানানো হবে। এবং তার নিচে রয়েছে এসি প্যানেল। তো